দর্শক, স্বাগত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। তৃতীয় বিশ্বের সব দেশ থেকে যুক্তরাষ্ট্রে অভিবাসন স্থায়ীভাবে বন্ধ করার ঘোষণা দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, যুক্তরাষ্ট্রের অভিবাসন ব্যবস্থা সম্পূর্ণ পুনরুদ্ধার করতে এমন পদক্ষেপ নিচ্ছে তার প্রশাসন। এ সময় যুক্তরাষ্ট্রের নাগরিক নয় এমন বাসিন্দাদের জন্য সব ধরনের ফেডারেল সুবিধা এবং ভর্তুকি বন্ধ করার কথা জানান মার্কিন প্রেসিডেন্ট। এছাড়া দেশের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করে এমন অভিবাসীদের নাগরিকত্ব বাতিলের কথাও বলেন তিনি। পাশাপাশি নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ অথবা পশ্চিমা সভ্যতার সাথে সামঞ্জস্যপূর্ণ নয় এমন বিদেশি নাগরিককে নির্বাসিত করা হবে বলেও হুঁশিয়ারি দেন ট্রাম্প। এর আগে হোয়াইট হাউসের কাছে ন্যাশনাল গার্ড সদস্যদের ওপর বন্দুক হামলার পর বিশ্বের উনিশটি দেশ থেকে যুক্তরাষ্ট্রে আসা অভিবাসীদের গ্রিন কার্ড পুনরায় কঠোরভাবে যাচাই করার ঘোষণা দেয় ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল গার্ড সদস্যকে গুলির ঘটনায় সন্দেহভাজন হামলাকারী মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর হয়ে আফগানিস্তানে কাজ করেছিলেন। এ তথ্য নিশ্চিত করেছেন সিআইএর পরিচালক জন র্যাটক্লিফ। The গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়, পুলিশের হাতে আটক উনত্রিশ বছর বয়সী রহমানুল্লাহ লাখানওয়াল দু হাজার একুশ সালে অপারেশন অ্যালাইজ welcome কর্মসূচির আওতায় যুক্তরাষ্ট্রে আসেন। এই কর্মসূচির মাধ্যমে যুক্তরাষ্ট্রের হয়ে কাজ করা কিছু আফগান নাগরিককে প্রবেশের ভিসা দেওয়া হয়েছিল। এদিকে হামলায় গুলিবিদ্ধ ন্যাশনাল গার্ডের দুই সদস্যদের মধ্যে একজন মারা গেছেন। আহত অপরজনের অবস্থাও আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। ফিলিস্তিনের পশ্চিম তীরে আত্মসমর্পণের চেষ্টা করা দুই ফিলিস্তিনি যুবককে গুলি করে হত্যা করেছে ইসরায়েলের সেনারা। বৃহস্পতিবার জেনিন শহরে এই ঘটনা ঘটে। আল জাজিরা জানায়, ইসরায়েলি সেনাদের অভিযান চলাকালে দুই ফিলিস্তিনি নিজেদের জামা তুলে দেখাচ্ছিলেন, তাদের কাছে কোনো অস্ত্র নেই। পরে আইডিএফ সদস্যরা তাদের ফিরে যাওয়ার নির্দেশ দেন এবং এরপরেই গুলি করা হয়। এটিকে পরিকল্পিত হত্যাকাণ্ড বলছেন প্রত্যক্ষদর্শীরা।
Soldiers one of the men, then order them back to the building, then execute
নিহতরা হলেন ছাব্বিশ বছর বয়সী আল Muntasir বিল্লাহ Abdullah এবং সাঁইত্রিশ বছরের Yusuf আসাসা।
in plain sight man's body.
Israeli সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, Jenin এলাকায় একটি সশস্ত্র নেটওয়ার্কের সঙ্গে যুক্ত কয়েকজনকে ধরতে অভিযান চালানো হয়েছে।
Standard practice decried by human rights organizations. Hours later, the Israeli army acknowledged the incident.
শ্রীলঙ্কায় ঘূর্ণিঝড় দিতওয়ার প্রভাবে ভারী বর্ষণে সৃষ্ট বন্যা ও ভূমিধসে অন্তত ছাপ্পান্ন জনের মৃত্যু হয়েছে। নিখোঁজ রয়েছেন কমপক্ষে একুশ জন। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ জানায়, মধ্যাঞ্চলীয় চা উৎপাদনকারী জেলা বাদুল্লায় ভূমিধসে ঘরের ভেতরে চাপা পড়ে একুশ জন নিহত হন। নোয়ারা এলিয়া জেলায় মাটি চাপায় প্রাণ গেছে আরও চারজনের। স্থানীয় গণমাধ্যমগুলো জানিয়েছে, দুর্যোগের ফলে বন্ধ করে দেওয়া হয়েছে যাত্রীবাহী ট্রেন চলাচল। এছাড়া বন্যার কারণে শ্রীলঙ্কার বেশ কিছু প্রধান সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। ভূমিধসে চারশো এর বেশি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ঝুঁকিপূর্ণ এলাকা থেকে অস্থায়ী আশ্রয় কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়েছে প্রায় এক হাজার আটশো পরিবারকে। আটকে পড়াদের উদ্ধারে কাজ করছে নৌবাহিনী। গত সপ্তাহ থেকে ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারী বৃষ্টিপাত শুরু হয় শ্রীলঙ্কায়।
হংকংয়ে বহুতল আবাসিক ভবন কমপ্লেক্সে অগ্নিকাণ্ডের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে চুরানব্বই জনে দাঁড়িয়েছে। আহত হয়েছেন কমপক্ষে ছিয়াত্তর জন। এছাড়া কয়েকশো মানুষ এখনও নিখোঁজ রয়েছেন। স্থানীয় কর্তৃপক্ষ জানায়, আগুন লাগার ছত্রিশ ঘন্টা পরে তা পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। নিখোঁজদের উদ্ধারে অভিযান চালিয়ে যাচ্ছে ফায়ার সার্ভিস। আহতদের মধ্যে পঞ্চাশ জনের বেশি বাসিন্দা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তাদের মধ্যে বারো জনের অবস্থা আশঙ্কাজনক। এ ঘটনায় তিনজনকে দায়িত্বে অবহেলার দায়ে আটক করেছে পুলিশ। আগুন লাগার মূল কারণ জানতে তদন্ত শুরু করেছে কর্তৃপক্ষ। উনিশশো আটচল্লিশ সালের পর হংকংয়ের সবচেয়ে প্রাণঘাতী অগ্নিকাণ্ড এটি। সে সময় এক বিস্ফোরণের পর আগুনে কমপক্ষে একশো পঁয়ত্রিশ জন মারা যান। বিশ্বের প্রথম দেশ হিসেবে এক ডোজের ডেঙ্গুর টিকা অনুমোদন দিয়েছে ব্রাজিল। দেশটির স্বাস্থ্য খাত নিয়ন্ত্রণকারী সংস্থা এনভিসা জানায়, বারো থেকে উনষাট বছর বয়সী ব্যক্তিদের শরীরে বুটানটান ডিভি নামের টিকাটি ব্যবহার করা যাবে। এটি তৈরি করা হয়েছে ব্রাজিলের সাও পাওলোতে অবস্থিত প্রতিষ্ঠান বুটানটান ইনস্টিটিউট থেকে। এটিকে ঐতিহাসিক অর্জন বলে অভিহিত করেছে ব্রাজিলের কর্তৃপক্ষ। গেল আট মাসে ব্রাজিল জুড়ে ষোলো হাজার স্বেচ্ছাসেবকের শরীরে পরীক্ষা চালানোর পর এক ডোজের এই টিকার অনুমোদন দেওয়া হয়। গুরুতর ডেঙ্গু সংক্রমণের বিরুদ্ধে এই টিকার কার্যকারিতা পাওয়া গেছে একানব্বই দশমিক ছয় শতাংশ। টিকা উৎপাদনের জন্য চীনের একটি প্রতিষ্ঠানের সাথে চুক্তি করেছে ব্রাজিল। চুক্তি অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের দ্বিতীয়ার্ধে প্রায় তিন কোটি ডোজ টিকা তৈরি করে দেবে চীনা প্রতিষ্ঠানটি। প্লাবনের পানিতে রেস্তোরাঁ ডুবে যাওয়ায় ভাগ্য খুলেছে থাইল্যান্ডের এক ব্যবসায়ীর। দেশটির নাখন পাথম প্রদেশে হাঁটু পানিতে নিমজ্জিত একটি রেস্তোরাঁয় ভিড় করছেন গ্রাহকরা, কারণ সেখানে বসে খাওয়ার পাশাপাশি মাছের সাথে সময় কাটানো যায়।
চারপাশে হাঁটু পানি, তাতে সাঁতার কাটছে মাছ। আর হাঁটু পানির মধ্যে বসেই খাবার উপভোগ করছেন গ্রাহকেরা। এটি কৃত্রিমভাবে তৈরি দামি কোনো পাঁচ তারকা হোটেল নয়, থাইল্যান্ডের নদীর ধারের একটি সাধারণ রেস্তোরাঁ। থাইল্যান্ডের মধ্যাঞ্চলীয় নাখন পাথম প্রদেশের চীন নদীর তীরে তৈরি পাজিত নামের রেস্তোরাঁ প্রতি বছর একটি নির্দিষ্ট সময় বন্যার পানিতে নিমজ্জিত থাকে। চার বছর আগে বন্যার পানিতে ডুবে যাওয়ার পর মালিক রেস্তোরাঁ বন্ধ না করে তাতে নতুনত্ব আনেন। এতে দ্রুত সাড়া মেলে। অনেকে মাছের খাবার ছিটিয়ে মাছের ঝাঁকের ছবি তোলেন। ছোট বাচ্চারা তাদের চারপাশে মাছের আনাগোনা দেখে আনন্দ পায়। জলমগ্ন পরিবেশের মধ্যে ওয়েটাররা সতর্কতার সাথে এক টেবিল থেকে অন্য টেবিলে খাবার পৌঁছে দেন।
แล้วตอนนี้น้ำท่วมด้วยค่ะแถวแม่น้ำท่าจีน พอน้ำขึ้นมา ปลาที่ ว่ามันเคยอยู่ใน แม่น้ำอ่ะ มันก็ขึ้น มากิน อาหารสร้าง บรรยากาศ ให้กับ ลูกค้า ก็เลย ทำให้ มีความรู้สึก ว่าเออ มันแปลก ดีเหมือนกันปลา ขึ้นมา ทานก๋วยเตี๋ยวกับ
প্রথমবার বন্যায় রেস্তোরাঁ ডুবে যাওয়ার পর ভেবেছিলাম গ্রাহক আর আসবে না, কিন্তু অনলাইনে মাছের সাথে খাবার খাওয়ার ভিডিও ভাইরাল হওয়ার পর অনেকেই আসছেন, ফলে দৈনিক আয় বেড়েছে।
মালিক জানান, তার রেস্তোরাঁটি ত্রিশ বছরের বেশি পুরনো। প্রায় চার বছর ধরে বছরের একটা নির্দিষ্ট সময় এটি পানির নিচে থাকে।
วันนี้เราก็ได้มา
আমরা এই রেস্তোরাঁতে অদ্ভুত পরিবেশ উপভোগ করতে এসেছি।
ชมนะครับ บรรยากาศ ร้าน ก๋วยเตี๋ยวแล้ว ก็มี ปลานะ ครับ อยู่ ใต้ เท้า เรานะครับ เหมือน เรานั่งส ปา ไปด้วยนะครับ กิน ก๋วยเตี๋ยวไปด้วยนะครับ
এখানে প্রচুর মাছ রয়েছে, তাদের খাবার খাওয়াচ্ছি। পায়ের সাথে মাছের স্পর্শে মনে হচ্ছে যেন আমরা কোনো হেলথ স্পাতে আছি।
এই রেস্তোরাঁতে মাছের জন্য খাবার আছে। মেনু দেখে অর্ডার করলে তা তৈরি করে দেওয়া হয়। ইশরাত সুমা, দীপ্ত বার্তাকক্ষ।
প্রাণের প্রতি অগাধ ভালোবাসা থেকে বিড়াল, কুকুর, পাখি সহ নানা ধরনের প্রাণী পোষে মানুষ। এদের যত্নে প্রচুর অর্থ ব্যয় করতেও কার্পণ্য করেন না অনেকে। আর তাই সাউথ আফ্রিকার কেপ টাউনে পোষা প্রাণীর দেখাশোনা ও সুস্থতার জন্য রয়েছে বিলাসবহুল হোটেল ও ডে কেয়ার সেন্টার। সেখানে কুকুরের জন্য ব্যায়ামাগার, থেরাপি ব্যবস্থা, গ্রুমিং সেশন সহ নানা ধরনের সেবা রয়েছে।
পোষা প্রাণীরা যেন পরিবারেরই সদস্য, তাই এদের পরিচর্যার জন্য ডে কেয়ার সহ আবাসিক হোটেলও রয়েছে বিশ্বের নানা দেশে। তেমনই সাউথ আফ্রিকার বড় শহর কেপটাউনের Fritz dog hotel and day care হল কুকুরদের জন্য বিলাসবহুল এক হোটেল। প্রাণীর যত্ন নেয়ার কথা মাথায় রেখেই এটির যাত্রা শুরু। এখানে রাজকীয় ব্যবস্থা রয়েছে কুকুরদের জন্য। পুষ্টিকর খাবার, খেলাধুলার পাশাপাশি রয়েছে গ্রুমিং সেশন। এছাড়া হাইড্রোথেরাপি, এমনকি রেইকি বা এনার্জি হিলিংয়ের মতো সুবিধাও রয়েছে এখানে।
And we've opened in December two thousand fifteen.
আমাদের এখানে কুকুরের জন্য হোটেল, Day care সহ খেলাধুলার ব্যবস্থা আছে।
And the biggest reason why I opened is because I look for a place where I can take my dog to, where I can see my dog on the camera twenty-four seven, and where there's just a safe space.
এছাড়া আমরা তাদের মানসিকভাবে সুস্থ রাখার জন্য নানা রকমের therapy দিয়ে থাকি।
এটি এমন একটি জায়গা যেখানে কুকুররা শুধু থাকে না, বরং এক পরিপূর্ণ জীবন উপভোগ করে। এখানে কোনো ভেদাভেদ নেই। দামি বা রাস্তার কুকুর সবগুলোই এখানে একসঙ্গে খেলাধুলা করে, বিশ্রাম নেয় আর ভালোবাসা পায়।
A customer that needs to come in for daycare that lives in a flat, for example, the dog will be in the daycare in a school environment, will go to the dog park, will get a wash if it needs a wash.
অনেকে ভাবে এটি ধনী ও বিখ্যাতদের জন্য, কিন্তু এমনটি নয়। এখানে সব ধরনের কুকুরের সেবা দিয়ে থাকি আমরা।
And then we also work with a lot of the community people, the community people who have dogs, and let's say the guy who lives on the street needs to go.
আমাদের লক্ষ্য এই প্রাণীগুলো যেন একটি সুস্থ জীবন পায়।
গত দশ বছরে তিন লাখ সত্তর হাজার কুকুর এখান থেকে সেবা নিয়েছে। ইশরাত সুমা, দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, শেষ করছি আন্তর্জাতিক সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ বিকেল পাঁচটায় দীপ্ত জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।